আজকে আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব ফুল ভিডিওটা দেখেন, কি নিয়ে ভিডিও বানাইতে আছি সেটা আপনারা দেখতে পাবেন।
আজকে আবারও জাদুঘরে যাচ্ছি। আপনার এই দুদিন তো কারেন্ট ছিল না, গতকাল কারেন্ট ছিল না, দুইবার আসছিলাম, কারেন্ট নাই, তাই আজকে আবার যাচ্ছি জাদুঘরে। দেখি জাদুঘরে আজকে কারেন্ট আছে কিনা, কারেন্ট থাকলে আপনাদেরকে দেখাবো জাদুঘর, এই আর কি।
আপনারা আমার কথাগুলো বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আমি যখন ভিতরে ঢুকছি, 2 দিন অপেক্ষা করছি, 2 দিন টিকিট কাটছি, ভিতরে কারেন্টের লাইনের সমস্যার কারণে আমি জাদুঘর দেখতে পারিনি ভিতরে, আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো 2 দিন পরে কারেন্টের লাইন ঠিক হয়েছে, আপনার টিকিট কেটে ভিতরে ঢুকলাম। যখন আমি মোবাইলটা পকেট থেকে বাইর করা শুরু করলাম, তখনই আপনার আমার পিছে দুইজন বডিগার্ডের মতন দুইজন লোক আমার পিছে পিছে ঘুরতে আছে। এক পর্যায়ে আমার পুরা জাদুঘর দেখতে পর্যন্ত দেয় নাই, মানে আমি বারবার মোবাইল বার করি যে ছবি তোলা ভিডিও করা সম্পূর্ণরূপে নিষেধ, যার জন্য আমাকে পুরা জাদুঘরটা পর্যন্ত দেখতে দেয় নাই। বারবার মোবাইল বার করে দিয়ে সেজন্য আমাকে বের করে দিছে। তো আসলে এতটা রিস্ক লইয়া, এতটা ঝুঁকি লইয়া আপনাদের জন্য ভিডিওটা করছি। যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আপনারা আমাকে যদি সহযোগিতা না করেন, তাহলে আসলে এত কষ্টের কি লাভ বলেন আপনারা? আপনাদের জন্য এত কিছু। আমি পুরা আমি ভয় ছিলাম যে মোবাইল রেখে দেন না, আমাকে কোনো রকম হেনস্থা করে না, কোনো রকম আইনের হাতে উড়াই দেয়, মানে খুব ভয় ছিলাম। মানে এতটা কঠিন ছিল, এতটা হার্ড ছিল, আমার সারাক্ষণ তারা পাশে পাশে বডিগার্ডের মতো ছিল আমার সাথে। মানে আমি ইয়ে করি, আসলে কতটা দেখাইতে পারছি আমি জানি না, আপনারা দেখবেন। আমি কোনো রকম মানে একটু ভিডিও শট ঘুরে ক্যামেরাটা ঘুরে দিয়ে আপনার মোবাইলটা পকেটে নিই, এভাবে এভাবে মনে করেন না যতটুকু করছি, আর পুরোটুকু মধ্যে কিছু বাকি রয়ে গেছে, যার কারণে বললাম না যে আমাকে দেখতে পর্যন্ত পুরোটা দেয় নাই, পুরোটা আমি দেখাইতে পারি নাই। তো আসলে যারা জিয়া পরিবারকে ভালোবাসেন তাদের জন্য এগুলা, আর প্রত্যেকটা জিনিস আপনারা দেখলে বুঝতে পারবেন কোনটা কি। আপনার একদম জিয়া রহমানের, প্রেসিডেন্ট জিয়া রহমানের আপনার পরিবারের ফটো হইতে ধরে আপনার মানে যত বিশ্ব নেতাদের সাথে ওনার বৈঠক এবং কি ওনার যত আসবাবপত্র আছে ব্যবহৃত, যত কিছু উনি ব্যবহার করছেন, মানে সম্পূর্ণ ডিটেল এখানে আছে। আপনাদেরকে হয়তো আমি কাছে নিয়ে এরকমভাবে ভিডিও করতে নেই। যেমন এটা ওনার শোয়ার বেড, ব্যবহৃত ড্রেসিং টেবিল টেবিল যা আছে, চেয়ার, এগুলো এরকম। তো এরকমভাবে সব কিছু আছে। আমি আসলে বলে বুঝাতে পারবো না কতটা আতঙ্কে ছিল। আমার পায়ের মানে হাঁটুগুলো থরথর করে কাঁপছে যখন আমি এই ভিডিওগুলো শ্যুট করি। কিন্তু অতি কষ্টের পরও ভিডিও করছি, তাই আপনারা আমার প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যাব। তাই আপনাদের সাপোর্ট ছাড়া আমার কিছুই করার নাই। আজকে 2 বছর যাবত আমি এটার পিছে মানে আমার পেজের পিছে সময় দিই, পেজের মাঝে ভিডিও আপলোড দিই, ইয়া করি। আপনারা আমারে যদি ফলো না করেন, আপনারা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন, ভিডিও না দেখেন, তাহলে এই কষ্ট করে দিয়ে কী লাভ বলেন আপনাদের? আমার বাড়ি কুমিল্লা, কুমিল্লার থেকে চট্টগ্রাম গেছি, চট্টগ্রামের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আরও আনকমন আনকমন জিনিস আছে, নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আসতে আছে। আপনারা শুধু ধৈর্য সহকারে যদি আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখাইতে আমার ভালো লাগবে, দেখানোর জন্য আগ্রহশীল হব, উৎসাহ পাবো। এটা জিয়া রহমানের ভাস্কর্য, যে মেন ফটকের মাঝে মানে ঢোকার আগে। আর এটা হলো বাইরের দিক পুরা, মানে জাদুঘরের একদম পুরা বাইরের দিক। আমি আসলে সঠিক জানি না, আমি যতটুকু জানি জিয়া রহমান চট্টগ্রাম মারা গেছেন, এখানের মাঝে ওনারা মনে হয় সম্ভবত হত্যা করছেন, তার জন্য এই জায়গায় জাদুঘর দিছে। তো আপনারা আমার ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পুরা ফুল ভিডিওটা আপনারা দেখবেন, আমি আশা করি দেখলে আপনাদের লস হবে না, কারণ এই ভিডিওটার মাঝে দেখার মতন অনেক কিছু আছে। আপনারা দেখলে শান্তি পাবেন, মনে তৃপ্তি পাবেন। যারা এই সত্যিকারের মানুষকে ভালোবাসেন, ভালোবাসতে চান। এখানে আমি কোনো পক্ষপাতী নিতে আসি না, আমি কোনো পক্ষপাতী নিতে আসি না, জাস্ট আমার ভিডিওর কাজ, আমি ভিডিও করি। আমি ভিডিও করার দরকার যখন যেটা আমি ডেলি ব্লগ যেহেতু করি, যখন যেটা আমার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করি, যখন যেটা আমার সামনে থাকে, সামনে পাই, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিও আমার। তো সবাই আমার পেজটাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখতে আছেন তারা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।